না, উনি কবর কিনছে ওখানে। এদিকে ঘুরেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটু কথা কম বলি আমরা, প্লিজ।
আমি সোহাগ, আপনারা অনেকে আমাকে চেনেন। এই চার্চ ম্যাকডোনাল্ড অনেক বছর ধরে এখানে আছি এবং আমার আব্বাকেও আপনারা অনেকে চিনেন। আমার আব্বার নাম মোজাফফর ইসলাম এবং অনেকে এম ইসলাম নামেই চিনেন। আমরা থাকি স্টেটে, ব্রুকলিনে। গত বছরের বেশি আব্বা অসুস্থ হয়ে পড়েন, তো ছোট ভাইয়ের বাসায় বেড়াতে গিয়ে আব্বা অসুস্থ হয়ে পড়েন ওখানে। তারপর হসপিটালে নিয়ে যাই, উনি আর ফিরে আসেন না আমাদের মাঝে। তারপরে সন্দ্বীপ সোসাইটি ফিরোজ ভাইয়ের সাথে, প্রেসিডেন্ট ফিরোজ ভাই এবং সেক্রেটারি আলম ভাইয়ের সাথে যোগাযোগ করি। ওনারা এই পর্যন্ত এখানে নিয়ে আসছেন ওনাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে, যথেষ্ট হেল্প করছেন। আর আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং আমার আব্বা যদি চলার পথে আপনাদের সাথে যদি কোনো অন্যায় করে থাকেন, প্লিজ, আমি ওনার বড় ছেলে হয়ে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, মাফ করে দেন ওনাকে। তবে উনি যাবার আগে বলে গেছেন, আমার চলার পথে যত মানুষ আছে আমি সবাইকে ক্ষমা করে দিছি, তুমি পারলে জানা দিও। উনি সবাইকে ক্ষমা করে দিছেন, আপনারাও ক্ষমা করে দিবেন আব্বাকে। এবং যদি কোনো লেনদেন করে থাকে, আমাকে আপনারা চিনেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের সব পাওনা ফিরিয়ে দেব। এখানে আমার ছোট ভাই আছে, মেজো ভাই কামরুল, শামীম, ছোট ভাই কামরুল। আর আমার আজকে জানাজার করার জন্য আমি বাংলাদেশ মুসলিম সেন্টারের ইমাম, হ্যাঁ, উনি নাই, তো বর্তমান যিনি আছেন উনি জানাজা পড়াবেন। এবং আমি অনুরোধ করব, আগামীকাল দুপুর 12টায় আটলান্টিক সিটি, আমার ফোনটা নাই।
অ্যাড্রেসটা বলি। আর এবং আমি সোসাইটির প্রেসিডেন্ট জনাব ফিরোজ ভাইকে কিছু বলার অনুরোধ করতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইমাম সাহেব, প্রেসিডেন্ট সাহেব এবং উপস্থিত সকল মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে 6 তারিখ, আমরা আজকে মোজা ইসলাম সাহেবের জানাজা পড়লাম, ঠিক একই জায়গায় 2 তারিখে একটি জানাজা পড়েছি, অর্থাৎ 4 দিনের ব্যবধান আমরা দুজন মুরব্বীকে হারালাম। এটা আমার জন্য কোনো দুঃখের বিষয়। আমরা যাদেরকে দেখে বড় হয়েছি, যাদের স্নেহে বড় হয়েছি, সবাই আল্লাহ ডাকের সাথে চলে যাচ্ছে। আমরা সকল মুরব্বীরা তো আল্লাহ হায়াত দারাজ করে এই দোয়া করি। আর কালকে, আজকে জানাজা হলো, কালকে সকালে ওনার আটলান্টিক সিটিতে ওনার নিজস্ব একটা ক্রয়কৃত কবর আছে, সেখানে দাফন হবে। তো সেখান থেকে যারা যাবেন 9টার মধ্যে এখান থেকে স্টার্ট করবে, যাতে 12টার সময় সেখানে জানাজা পড়া যায়। এগুলো কথা। আর সর্বশেষ বলবো, সন্দ্বীপ সোসাইটি আমরা সবসময় চেষ্টা করি আপনাদের পাশে থাকার জন্য, আজকেও আমরা চেষ্টা করেছি। আর একটা কথা, আপনারা তো দেখছি যেখানে একটি চমৎকার একটি বক্স করে ওনাকে নিয়ে আসছি, কিন্তু এই হসপিটাল থেকে এই পর্যন্ত আনতে অনেকগুলি স্টেপ পার হতে হয়। তা আমাদের জন্য দোয়া করবে যাতে আমরা ধৈর্যের সাথে এবং শান্তিভাবে এবং প্রফেশনালি কাজটা করতে পারি। আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরা সবার সাথে দোয়া করি। আল্লাহ হাফেজ।
আমি জানাজার ইন্নাকা হামিদুম মাজিদ। ইমাম সাহেব যখন তার তকবীর বলবে, তকবীরের পরে আমরা পড়ব, اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا، اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. চতুর্থ তকবীরের পরে আমরা সালাম ফিরাবো।
ওই সাইডে যান। আপনি এখানে আসেন, আমরা ওই সাইডে যাই। এখানে চার পাঁচজন দাঁড়ান, আর বাকি আরো একত্র হয়ে গেলে তো লাইন হয়ে গেল। আচ্ছা, ঠিক আছে, দাঁড়ান, পিছনে দাঁড়ান। হবে না, এদিক, এদিক, এদিক বেশি হতে হবে।
It's fine, it's fine.
আপনি দাঁড়ান। ওই দিক, ওই দিক, ওই সাইডে দাঁড়ান। আচ্ছা, আরো দুইজন এদিক দিয়ে আসেন। ওকে।
الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
একটু জায়গা দেন প্লিজ।
পুশ করিয়েন না।